কোরআনে কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দুনিয়ার মুমিন বান্দারা, পরকালে যদি জান্নাতের নেয়ামতের আশা করতে চাও, পরকালে যদি জান্নাত বুকিং করতে চাও, ও দুনিয়ার আমার মুমিন বান্দারা, রব্বে করিম বলেন, দুইটা গুণে তোমরা গুণান্বিত হয়ে যাও, দুইটা কর্মসূচি তোমরা পালন করো। এই দুই কর্মসূচি যদি পালন করতে পারো, রব্বে করিম বলেন, তোমরা দুনিয়াতে করতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে রিসিভ করতে দেরি করব না। শর্ত হলো দুইটা গুণ অর্জন করা। একটা গুণ দিয়ে আপনি জান্নাত বুকিং করবেন, জান্নাতের মালিক হয়ে যাইবেন। দুই নাম্বার গুণ দিয়ে আপনি জান্নাতকে ডেকোরেশন করবেন, জান্নাতকে সুসজ্জিত করবেন। রব্বে কারীম বলেন, এই দুই গুণ, এক নাম্বার গুণের নাম হলো ঈমান। ঈমানকে মুসলমান মজবুত করতে হবে। আজ আমাদের ভিতরে ঈমান এমন ভাবে দুর্বল হয়ে গেল, মানুষ টাকার বিনিময় ঈমান বিক্রি করে দেয়, টাকার কারণে মানুষ গুরুত্বপূর্ণ ঈমান বিক্রি করে দেয়। রব্বে কারীম বলেন, না না বান্দা, ঈমান দেওয়া যাবে না। ঈমান হলো গুরুত্বপূর্ণ বিষয়, ঈমান থাকলে পরকালে জান্নাত পাওয়া যাবে, অন্যথায় জান্নাতের আশা করা যাবে না। এই জন্য মুসলমান ঈমান যারা নিয়েছে তাদের দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। মুসলমান আপনারা কি জানেন না সাহাবায়ে কেরামের দাম কেমন ভাবে আল্লাহর কাছে বেড়ে গেল, এত বেশি বেড়ে গেল। সাহাবায়ে কেরাম সম্পর্কে কোরআনে কারীমের ভিতরে আমার আল্লাহ সাতশোর উপর আয়াত নাযিল করেছে। শুধুমাত্র ঈমান নেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম সম্পর্কে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদনাহুম বিরূহিম মিন ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাহাবা একরাম ঈমান নেওয়ার কারণে তাদের দাম এমন ভাবে আল্লাহর কাছে বেড়ে গেল। আল্লাহ বলেন, তারা দুনিয়ার জমিনের ভিতরে জান্নাতের টিকিট পেয়েছিল। শুধু মুসলমান তাই নয়, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ঈমান নেওয়ার কারণে তাদের জন্য আমি আল্লাহ রাজি হয়ে গেছি, আমি আল্লাহ তাদের জন্য রাজি হয়ে গেছি, সাহাবা একরামও আমি আল্লাহর উপর রাজি হয়ে গেছে। এ মুসলমান, শুধু তাই নয়, ঈমান নেওয়ার কারণে রব্বে করিম বলেন উলাইকা হিজবুল্লাহ, সাহাবা একরাম হলো আমার দলের মানুষ, আমার অন্তর্ভুক্ত মানুষ, যারা আমার দল হবে উলাইকা হুমুল মুফলিহুন, তারা দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করবে। এটা কি কারণ? ঈমান নেওয়ার কারণ। ঈমান এক গুরুত্বপূর্ণ সম্পদ। ঈমান মুসলমানদের মাঝে গুরুত্বপূর্ণ একটা সম্পদ। আফসোস, আজ আমাদের সমাজের ভিতরে তাকায়া দেখে, দূরে যেতে হবে না, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন মালুমঘাটের ভিতরে তাকায়া দেখেন কত মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে, নিজের ঈমান বিক্রি করতেছে টাকার বিনিময়ে, টাকা দিচ্ছে, ভালো দামের চাকরি দিচ্ছে, যার কারণে আমাদের এমন গুরুত্বপূর্ণ ঈমান আমরা বিক্রি করে ফেলতেছি। মালুমঘাটের দিকে তাকায়া দেখেন, আজ শত শত মুসলিম সমাজ, আমার মুসলমান ভাইগুলো খ্রিস্টান হয়ে যাচ্ছে শুধুমাত্র টাকার লোভের কারণে। কিন্তু মুসলমান না, আপনি টাকা দিয়ে কয়দিন বাহাদুরি করবেন, এই দুনিয়ায় থাকবেন কয়দিন? কিন্তু আপনি যদি ঈমান না থাকে, মরণের পর থেকে অশান্তি শুরু হবে, জাহান্নামে যেতে হবে, আপনি আর কোনোদিন জান্নাতে আসতে পারবেন না। আর ঈমান যদি আমাদের ভিতরে থাকে, দুনিয়ার মধ্যে যদি কষ্টও পায়, অল্প সময় ষাট বছর কষ্টও যদি পায়, মরণের পর থেকে আমার জান্নাতের সুসংবাদ, জান্নাতের শান্তি শুরু হবে, এই শান্তি আর শেষ হবে না।